হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। যাই হোক, আমরা হচ্ছে দুপুরবেলা, সকাল থেকে প্রচুর গরম পড়ছিল, অনেক গরম পড়েছে, অনেক রোদ উঠেছে, যা রোদ দেখে বুঝতে পারছেন। তো দুপুরবেলায় হচ্ছে একটু দোকানে গিয়েছিলাম, একটু এমার্জেন্সি হয়ে পড়েছিল, তাই হচ্ছে দোকানে চলে গিয়েছিলাম। তো এই যে পুকুর, এত গাছপালা, আমার মনে হয় গ্রামটাকে দ্বিগুণ সুন্দর করে তোলে এই গাছপালা, এই গ্রামীণ প্রাকৃতিক পরিবেশটা। যাই হোক, আমরা হচ্ছে দোকানের পথে যাচ্ছিলাম। তো দোকানের এই আশেপাশে ওইটা হচ্ছে ঈদগাহ, এখানে নামাজ কালাম পড়া হয়, ঈদের নামাজ পড়া হয়। যাই হোক, এই যে পাট বাগান, এই পাট বাগান দেখলেই ভাই, এখন বন জঙ্গল দেখলেই ভয় লাগে। রাসেল ভাইপারের যে আকারের নাম শুনছি, বাপরে বাপ, যে ভয় লাগে। তো এইটা হচ্ছে আমাদের গোরস্থান। তো এই গোরস্থানেই হচ্ছে আমার ছোট্ট ভাই, আমার দিদা শুয়ে আছে। তো দোকান বন্ধ পেয়ে হচ্ছে বাসায় চলে আসলাম। আর এই দেখেন আমার মানে মেয়ের যত প্রকারের খেলনা আছে, মেয়েটা তো তার যত খেলা সব হচ্ছে হাঁড়ি পাতিল টাতিল নিয়ে। তো হচ্ছে রান্নাঘরে চলে গেলাম। ভাবি রান্না করছিল, আমি খুব ক্ষুধা পেয়েছিল এই জন্য। যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আমাদের পাশেই থাকবেন।